আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা পার্ট বাই পার্ট শিখছি একছাটা পাঞ্জাবি কাটিং ও সেলাই। তো আমরা এই পার্টের মাঝে শিখবো কলার কাটিং এবং কলার জয়েন্ট। তো কলার কাটিং আমরা কিভাবে করব সেটা দেখাবো এবং কলার জয়েন্ট কিভাবে কলার করতে হয় সেটাও দেখাবো। প্রথমে আমাদেরকে জানতে হবে যে আমরা আমাদের কলার কতটুকু বড় হবে। তো আমরা যেহেতু পাঞ্জাবি বানানোর সময় গলার মাপ রেখে দিই, সেটা আমাদের পাঞ্জাবির কলার গলার মাপ অনুযায়ী সেই পরিমাণেই হতে হবে। তবে কলার কিন্তু কাটার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি কাটা লাগবে। যেমন আমি আমাদের এই পাঞ্জাবিটার মধ্যে শেরওয়ানি কলার লাগাবো। তো যেহেতু আমি শেরওয়ানি কলার লাগাবো, তাই আমাদের গলার যে মেইন মাপ থাকবে ওই মাপ অনুযায়ী তার থেকে 2 সুতা বেশি নিলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু কেউ যদি শেরওয়ানি কলার ছাড়া অন্য বিভিন্ন পাঞ্জাবিতে যেমন জুব্বা একেবারে এটার শেষ পর্যন্ত কলারটা আসে, সেই ক্ষেত্রে কিন্তু একটু বড় নিতে হবে। আমাদের শেরওয়ানি কলারটা এই প্লেটটার দুইটা প্লেটেরই মাঝ বরাবর এসে শেষ হয়ে যাবে। কিন্তু জুব্বার কলার অথবা আপনি যদি শেরওয়ানি কলার না দেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা মাঝ বরাবর এসে শেষ হয় না, একেবারে এই পর্যন্ত আসে এবং এটা এই পর্যন্ত যায়। যদি কষ্ট হয় বুঝতে যে আমি কতটুকু বেশি মূল গলার থেকে কতটুকু বেশি কলারটা নিব, এটা যদি বুঝতে কষ্ট হয় তাহলে আপনি এই দুইটা প্লেটকে একসাথে মিলিয়ে মাঝ বরাবর থেকে দুই সাইডে দেখবেন যে কতটুকু জায়গা বেশি থাকে। যতটুকু জায়গা বেশি থাকে কলারটা কতটুকু বেশি নেবেন মূল গলার চেয়ে, এবং তার চেয়েও আরও 2 সুতা বেশি নেবেন। এতে কলারটা গলার সাথে একদম লেগে থাকবে না, বরং একটু হালকা ঢিলে ঢালা হবে, অর্থাৎ একদম কমফোর্ট হবে আর কি। তো ঠিক আছে, আমরা দেখাবো প্রথমেই কিভাবে কলার কাটিং করতে হয়। কলারের বিভিন্ন ধরন আছে, যেমন জুব্বার কলার একরকম, শেরওয়ানি কলার একরকম, আবার রাউন্ড কলার একরকম। এই ভিডিওর মধ্যে আমরা দেখাবো শেরওয়ানি কলার কিভাবে কাটিং করতে হয়। তো এর জন্য বিভিন্ন সিস্টেম রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো একদম সহজ এবং সুন্দর সিস্টেমটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা সাচ নিয়ে নিয়েছি। এই জিনিসটা আপনারা শেপ কাটের মাধ্যমে তৈরি করে নিতে পারেন। শেপ কাটের মাধ্যমে এটা তৈরি করে নেওয়া খুবই সহজ। আচ্ছা, তো এই সাচটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমার চ্যানেলে আরেকটা ভিডিওতে দেওয়া আছে, সেটা আপনি দেখে নিতে পারেন, অথবা শেপ কাটের মাধ্যমে আপনিও কিন্তু এটা সুন্দর করে বানিয়ে নিতে পারেন। তো এই সাচটা বানিয়ে নিলে এটার মাধ্যমে কলারটা কাটিং করা একদম সহজ। তাছাড়াও আরও বিভিন্ন সিস্টেম রয়েছে, কিন্তু এটা একদম সহজ। দেখেন আমি মাপগুলো কিন্তু লিখে রেখেছি, এখানে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি। তো এতে করে আমার কলারটা কাটিং করতে খুবই সহজ হয়। তো আমাদের যে পাঞ্জাবিটা রয়েছে এটার গলা 14 ইঞ্চি, আর যেহেতু শেরওয়ানি কলার হবে, আমি প্রথমেই বলেছি যে শেরওয়ানি কলারের ক্ষেত্রে মূল গলার চেয়ে 1 সুতা বা 1.5 সুতা বেশি নিলেই কিন্তু হয়ে যায়। 14 ইঞ্চির চেয়ে একটু বেশি কাটিং করবো। তো প্রথমেই আমি এটাকে দেখুন দাগ দিয়ে সুন্দর করে কলারটা বানিয়ে নিব, এরপর এটাকে কাটিং করে নিব। এই যে দেখুন এখানে 7 ইঞ্চি, তো 7 ইঞ্চির চেয়ে আমি এখানে একটু বেশি নিব, যেহেতু আমি বলছি যে 1 সুতা বা 1.5 সুতা শেরওয়ানি কলারের ক্ষেত্রে একটু বেশি নেওয়া লাগে, মূল গলার আমি একটু বেশি নিয়েছি। তারপর এই ছাঁচ অনুযায়ী সুন্দর করে দাগ দিয়ে নিব। তারপর এখানে যে আমি মাঝ বরাবর একটা দাগ দিয়ে রেখেছিলাম, যেটা আমার সেন্টার পয়েন্ট, ঠিক এখানে 7 ইঞ্চির চেয়ে একটু বেশি রেখে এই পাশেও আমি একটা সুন্দর করে দাগ টেনে নেব। তো যে দেখুন আমার কিন্তু কলারটা দাগ দেওয়া হয়ে গেছে। এখন শুধু আমি এটাকে কাটিং করে নিব। তো কলারের জন্য এরকম দুইটা লাগবে, এখানে একটা হয়েছে, উপরে আমি আরেকটা দাগ দিব, আরেকটা দাগ দিয়ে এখান থেকে মোট এরকম দুইটা নিয়ে নিব।
তো এই যে এখানে আমি দুইটা ইয়া সুন্দর করে কাটিং করে নিয়েছি, একদম দাগ দিয়ে দাগের উপরে উপরে, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। এটা আর বিভিন্ন সিস্টেমে করা যায়, এটা কিন্তু একদম সহজ, শুধু দাগ দিবেন আর কেটে নেবেন। তো যাই হোক, এটা এখন আমাদের কাপড়ের উপরে বসাতে হবে। আর আপনারা জানেন পেস্টিং হিট দিলেই বসে যায়। তো আমি এখন হিট দিয়ে এটা সুন্দর করে বসাবো, এরপর এটা মূল বডিতে জয়েন্ট করব। তো আমার কাছে যে বাড়তি কাপড় ছিল কাটিং করার পরে আমি এখান থেকে একটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। আপনারাও অনেক টুকরা কাপড় নেবেন, ইস্তারি নেবেন। সুতি কাপড়ে কিন্তু যথেষ্ট পরিমাণ হিট দেওয়া যায়, সুতি কাপড় পুড়ে যায় না, সমস্যা হয় না। টরে অথবা মাইক্রো কাপড়ে কিন্তু খুব বেশি হিট দিলে সেটা পুড়ে যায়। তো অবশ্যই হিট দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন। কাপড়ের যে উল্টা পাশটা থাকবে সেই উল্টা পাশে আমরা এই পেস্টিং দুটো অর্থাৎ সুন্দর করে হিট দিয়ে বসিয়ে দেবো। দেখুন আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো একটা যখন সুন্দর করে বসে যাবে, বসে যাওয়ার পর অপর আরেকটা যেটা আছে এটা ঠিক এটার উপরে একদম সমান করে সুন্দর করে বসিয়ে এটাও কিন্তু হিট দিলে এটার উপর বসে যাবে। তো এটাও বসিয়ে নেবেন। এটা কিন্তু খুব সুন্দর করে বসিয়ে নেবেন, খুব ভালো করে, কোথাও যেন মিস্টেক না হয়। তাহলে কিন্তু কলার লাগানোর পরে ভিতরে উঠে থাকবে, তখন খুবই সমস্যা হবে। তাই অবশ্যই এটা আপনি এনশিওর হবেন যে এটা সুন্দর করে বসেছে কিনা। যদি এবার সুন্দর করে বসে যায়, এটাকে অপর পাট উল্টিয়ে দিয়ে অপর পাটও সুন্দর করে এটাকে হিট দিয়ে দিবেন, এতে জিনিসটা খুব সুন্দর হবে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর দেখাবে। ঠিক আছে, এবার আমাদের এটা হয়ে গেছে, বসানো হয়ে গেছে। তো এটা যখন বসানো হয়ে যাবে, এটাকে সুন্দর করে এটার যে সাইজ রয়েছে এই অনুযায়ী এটাকে সুন্দর করে কাটিং করে নেবেন। এটা কিন্তু সুন্দর করে বসে গেছে এবং আমি এটাকে সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। তো এটার জন্য আরেকটা পাট লাগবে আমার। তো আমি বাড়তি কাপড় থেকে এটার জন্য ঠিক এটা বসিয়ে এটা সমান করে আরেকটা পাট কেটে নিব। এটা হয়ে গেলে এটা এটার উপরে বসিয়ে দিবেন, বসিয়ে একদম সমান করে ঠিক এটার মতো করে কেটে নেবেন। তো এটা আমাদের কাটিং করা শেষ। এটাকে জয়েন্ট করার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এটার সাথে কিন্তু আমাদের পাঞ্জাবির যে গলাটা আছে এটাকে মিলিয়ে নিতে হবে। তো দেখি আমাদের এটা পুরোপুরি মিল আছে কিনা, যদি মিল না থাকে তাহলে এটাকে কেটে বাড়াতে হবে। তো আমাদের এই যে দুইটা প্লেট আছে, দুইটা প্লেটকে সুন্দর করে সমান করে ধরবো এইভাবে ধরে যে গলাটা থাকবে। তো আমি আপনাদেরকে আগেও বলেছি শেরওয়ানি কলার সাধারণত এটা মাঝ পর্যন্তই থাকে। তো আমাদের কলার কিন্তু মাঝে এসে জোড়া হবে। তো আমরা এখান থেকে মাপ দিব যে আমাদের এখানে এই যে এখানে আমি মাঝে কিন্তু একটা দাগ দিয়ে রেখেছি, কেচি দিয়ে আপনি চিহ্ন করেও রাখতে পারেন। তো অর্ধেক থেকে যখন আপনি মাপ দিবেন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যে কোনো কলারই হোক একেবারে এই বডির জায়গাটাকে কেটে একদম সমান করে ফেলা যাবে না, একটু ছোট রাখতে হবে, তাহলে সুন্দরভাবে এটা এসে কিন্তু মিলে যাবে, অন্যথায় কিন্তু মিলবে না। তো আমারটা যেহেতু একদম মিলে গেছে, আমারটা কিন্তু আর কাটা লাগবে না, কোনো দিক দিয়ে বাড়ানো বা কমানো লাগবে না। আপনারটা যদি ছোট হয়, বড় হলে কিন্তু সমস্যা। কারণ আমি কাপড় কাটিং করার সময় বলেছি যে গলা কাটার সময় ছোট কাটবেন কিন্তু বড় কাটবেন না। তো আপনারটা যদি কোনো কারণে ছোট হয়ে যায় মাপ দেওয়ার পর, তাহলে আপনি কিন্তু কেচি দিয়ে এটা সুন্দর করে বসিয়ে এখান থেকে কাটিং করে করে আস্তে আস্তে রাউন্ড করে করে কিন্তু করে নিতে পারবেন।
তো আমারটা যেহেতু মিলে গেছে, আমার এটা প্রয়োজন নেই। আমি এটা কাটিং করার সময় এমনভাবে কাটিং করেছি যেন একদম মিলে যায়। তো এখন আমার কাজ হবে, যেহেতু কলারটা আমার মাঝ বরাবর এসে শেষ হবে, এখানে আমার হালকা একটু কেটে নিতে হবে। দুইটাকে একসাথে করে কাটবেন, এই যে দুইটাকে একসাথে একদম মিলিয়ে দুইটা পার্ট, প্লেট যেটা নিচেরটা এবং উপরেরটা, উভয়টাকে একসাথে মিলিয়ে তারপর মাঝ বরাবর কেটে নেবেন। কাটা শেষ। কেটে নেওয়ার পর এই বাইরের দিকের যে অংশটা আছে এটা আমাকে এখন ভেঙে ভিতরে দিয়ে দিতে হবে। তো আপনারা দেখতে থাকুন যে আমি এটাকে কীভাবে ভেঙে ভিতরে দিই। এটা খুবই সহজ, কঠিন কিছু না। এটাকে প্রথমে ভেঙে নেবেন। এটা যখন এই যে আমি ভেঙে নিয়েছি, ভাঙার পর এটাকে এখন আমাদের ভিতরে দিয়ে দিতে হবে। এটাকে আমাদের এখন ভিতরে দিয়ে দিতে হবে। আমি এটার মাধ্যমে সুন্দর করে এটাকে ভিতরে দিয়ে দিব। তো দেখুন এটা কিন্তু আমাদের ভিতরে চলে গেছে। এই যে এটা এখন এরকম হয়ে গেছে। ওইটাকেও ঠিক এটার মতোই করে নিতে হবে। করে নেওয়ার পর আমরা এখানে সুন্দরভাবে কলারটাকে জয়েন দিব। ঠিক আছে, এই যে আমাদের দোনোটা পার্ট ভাঙা হয়ে গেছে, এই উভয় পার্ট ভাঙা হয়ে গেছে। এখন আমরা সুন্দর করে কলারটাকে জয়েন দিব। তো কলার জয়েন দেওয়ার জন্য প্রথমে আমরা এই যে কলারের আরেকটা পার্ট যেটা ছিল এটাকে নিচের পিঠটাকে সেলাই করবো। সেলাই করে এটার সাথে জয়েন দিব। এটাকে উল্টা পিঠে এভাবে একটা ভাঙা দিয়ে সেলাই করে নেবেন। তারপর এই পার্টের সাথে এই পার্টটাকে কিন্তু জোড়া দিতে হবে। ভাও পিঠটা আছে, এটাকে এটার সাথে সুন্দর করে মিলিয়ে তারপর এটাকে সেলাই করে নিতে হবে। উপরের সাইড সেলাই করবেন, নিচের সাইডটা কিন্তু নিচের সাইডটা খোলা থাকবে, উপরের সাইড মিলিয়ে সুন্দর করে সেলাই করে নেবেন। লাস্ট বর্ডারটাকে এই পেস্টিংয়ের যে বর্ডার রয়েছে এটার চেয়ে একটু সামান্য বড় রেখে সেলাই করবেন। এটা কিন্তু আপনি যদি সুন্দর করে কাটিং করতে পারেন তাহলে দুইটাকে মিলে সেলাই দিলে অটোমেটিক এটা মিলে যাবে। একেবারে সেলাই দিয়ে মাথা পর্যন্ত আসবেন না, বাস এটার কাজ শেষ। এটা যখন এভাবে দুই পার্ট জয়েন হয়ে যাবে, তো এখন আমি পেস্টিংয়ের যে পার্টটা রয়েছে এটাকে আমি এখন মূল পাঞ্জাবির বডির সাথে জয়েন করব। মূল বডির সাথে জয়েন্ট করার সময় এই যে কোনাটা থাকবে হালকা একটু নিচে বসাবেন, এখানে বসিয়ে তারপর সেলাই করতে হবে। যে দেখেন এখানে বসিয়ে তারপর আস্তে আস্তে বাজে বাজে ধরে ধরে সেলাই করতে হবে। তো আমরা এটাকে একদম মাথা থেকে মাথা পর্যন্ত জয়েন্ট করে নিয়েছি। যখন এটা বডির সাথে জয়েন্ট হয়ে যাবে তো আমরা এই যে মাথাটা ফাঁকা রেখেছিলাম এটাকে সুন্দর করে এভাবে দিয়ে মিলিয়ে দিতে হবে। এই পাশটার মুখটাও বন্ধ করে নিতে হবে। এটা জয়েন করা শেষ হয়ে গেলে উপরে হালকা ওই রাউন্ডের জায়গাটা কেটে নেবেন।
তো এইভাবে এটা যখন জয়েন্ট করা হয়ে যাবে, এই যে অপর পাশটাকে এটাকে উল্টিয়ে দিবেন, উল্টিয়ে এই পাশে উল্টো পাশে নিয়ে এসে পড়বেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর এখানে একটা সেলাই দিয়ে দিতে হবে, তাহলে আমাদের কলারটা সুন্দরভাবে প্রস্তুত হয়ে যাবে। এই পাশটা অপর দিকে দেওয়ার পর এখন আমি একদম এই যে মাথা থেকে এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত সেলাই করে নিব, তাহলে কিন্তু আমাদের কলার জয়েন্ট করা শেষ হয়ে যাবে। এখানে সেলাইটা কিন্তু এই যে কলার এবং বডিতে যে জয়েন্ট দেওয়া হয়েছে এটার একেবারে মাঝে দিবেন, যেন সেলাইটা বোঝা না যায়। অবশ্যই নিচের যে পাটটা আছে ওইটাকে টেনে রাখবেন। সুতি কাপড়ের পাঞ্জাবির ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে এখানেও একটা চাপ সিলি দিয়ে নিতে, এতে কিন্তু কলারটা অনেক বেশি টেকসই হবে এবং নষ্ট হবে না। অন্যথায় সুতি কাপড়ের কলারগুলো এখানে চাপ সিলি না দিলে কিছুদিন পরে কিন্তু নষ্ট হয়ে যায়, এটা ছিঁড়ে তারপরে বের হয়ে চলে আসে। তো আমি এটার মধ্যে চাপ সিলি দিয়ে দিব, আপনারাও দিয়ে নিতে পারেন। তো এই ছিল আমাদের কলার কাটিং এবং কলার জয়েন্ট। আশা করি আপনার ভিডিওটি উপকারে এসেছে এবং আপনি বিষয়টা শিখতে পেরেছেন। তো যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে দেন।